হারহিম করা ভূতের গল্প শুধুমাত্র তবুওভৌতিক চ্যানেলে। দুর্বল হার্ট যাদের তারা দয়া করে শুনবেন না, আর পারলে হেডফোন লাগিয়ে শুনুন।
আজকের গল্প perfume. কে কে ওখানে? রমলা, রমলা তুমি এসেছো? আমি জানি, আমি জানি তুমি আসবেই। রমলা, রমলা। নিশিকান্ত চৌধুরী ছিলেন একজন শৌখিন মানুষ। ওনার শখ ছিল বিভিন্ন দেশের perfume কালেকশন করা। আর এই শখের জন্য তিনি প্রচুর দেশে গেছেন ওখানকার perfume আনতে। ওনার সঞ্চয়ের বেশিরভাগ অর্থই শেষ হয়েছে এই perfume কিনতে। বাপ ঠাকুরদার জমিদারি ছিল বলে অর্থের সমস্যা ওনার কখনো হয়নি। তবে উনি নিজে ছিলেন একজন বড় উকিল, কিন্তু দেশে দেশে ঘুরতেন বলে ওকালতিটাও ভালো করে করতে পারেননি। তাই শেষ বয়সে এসে জমা অর্থের ওপরই ভরসা। তবে এখন আর উনি দেশ বিদেশে যান না, কারণ গত তিন বছর হয়েছে ওনার স্ত্রী রমলা গত হয়েছে। সেটি ওনার গাফলতির জন্যই, কারণ ওনার স্ত্রী যখন সন্তান সম্ভবা তখন উনি প্যারিসে একটি শহরের এমন এক perfume এর সন্ধান পায় যেটা একটু শুকলে সব রোগ কিছু সময়ের জন্য শেষ হয়ে যায়। তাই স্ত্রীকে ফেলে চলে যায় প্যারিসে। আর উনি চলে যাবার কয়েকদিন বাদেই ওনার স্ত্রীর পা সিঁড়িতে পিছল গিয়ে একেবারে নিচে পড়ে আঘাত লাগে। বাড়িতে স্বামী স্ত্রী ছাড়া আর কেউই থাকেন না, কারণ চাকর বা ঝিদের মাসিক দেওয়ার ক্ষমতা নিশিকান্ত বাবুর ছিল না। জমি জমা একটু একটু করে বেচে দিয়ে কোনো ক্রমে সংসার চলছে। আর এই প্যারিসের perfume এর খবরটা পাওয়ার মাত্রই ওনার তেরো বিঘে জমি বেচে দিয়ে অর্থ জোগাড় করে নিয়ে উনি প্যারিসে পাড়ি দেন। যাবার আগে রমলাকে বলে যান ওনার জন্য একটি অতি মূল্যবান জিনিস আনছি, আর এটা শুধু রমলার জন্যই আনছে। রমলাও বলে সে অপেক্ষায় থাকবে।
বাড়িতে কেউ না থাকায় রমলার সিঁড়ি থেকে পড়ে গিয়ে এমনভাবে মাথায় লাগে যে মাথায় রক্ত জমাট বেঁধে যায়। ধীরে ধীরে মাথার ব্যথা ক্রমশ বাড়তে থাকে। কেউ নেই যে রমলাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। আর ওর এমন অবস্থা যে নিজে হেঁটে যাবে সেই শক্তিও নেই। রমলার কেউ নেই, এক মামাতো দিদি থাকে, তবে সেও ঘটনাক্রমে পরিবার সমেত রেঙ্গুনে চলে গেছে। আর ওখানকার যোগাযোগ নম্বর রমলার কাছে ছিল না। এইভাবে কষ্টের মধ্যে রমলা দিন কাটাচ্ছে আর অপেক্ষা করে যাচ্ছে কবে ওর স্বামী বিদেশ থেকে আসবে। এইভাবে চলে যায় এগারো দিন। যখন রমলার আশার আলো নেবার মুখে, তখনই একদিন ফোনটা বেজে ওঠে। রমলা অতি কষ্টে গিয়ে ফোনটা তুলে শুনতে পায় অপর পারে ওর স্বামী নিশিকান্তের আওয়াজ। রমলা, রমলা, আমি পেয়েছি, আমার আমার এখানে আসা সার্থক হয়েছে। রমলা বলে তার ওই অঘটনটার আর ব্যথার কথা। নিশিকান্ত বলে সে আসছে, রমলা যেন চিন্তা না করে। রমলা সব কষ্টের উপশম নিয়েই সে আসছে। এই বলে ফোনটা কেটে দেয়। একদিন কাটে, দুদিন কাটে, নিশিকান্ত বাবু আর আসে না। এদিকে রমলা বিছানায় ধরে নিয়েছে। খাবার তো দূরের কথা, জল পর্যন্ত সে নিজে নিয়ে খেতে পারছে না। এইভাবে এই কষ্টের মধ্যে আরো পাঁচ দিন কেটে যায়। একদিন বিকেলে নিশিকান্ত বাবু এসে খুব আনন্দের সাথে ডাকে, রমলা, রমলা, আমি এসে গেছি রমলা। কিন্তু ভেতর থেকে কোনো উত্তর আসে না। নিশিকান্তবাবু একটু অবাক হয়ে সদর দরজা ঠেলেই দরজা খুলে যায়, ভেতরে যায়। রমলা, রমলা, একটু সুর নরম করে ডাকে। বাড়ির ভেতরে গিয়ে দু তিনবার রমলার নাম করে আরো ডাকে, কিন্তু একইভাবে কোনো উত্তর আসে না। এবার নিশিকান্তবাবু একটু চিন্তান্বিত হয়ে সোজা চলে যায় ওনাদের শোবার ঘরে। শোবার ঘরে গিয়ে নিশিকান্তবাবু আঁতকে ওঠে। রমলার দেহ হাফ বিছানা থেকে বেরিয়ে ঝুলছে, চোখ দুটো খোলা, ঠোঁট দুটো কিছু বলবার জন্য স্থির হয়ে গেছে। ঘরের একটা দুর্গন্ধ বয়ে যাচ্ছে। নিশিকান্তবাবু ডাক্তারকে ডেকে আনলে ডাক্তার জানান রমলা দেবী দু তিন দিন আগেই মারা গেছে।
নিশিকান্ত আর নিজেকে ধরে রাখতে পারেন না, how how করে কেঁদে ফেলেন। কাঁদতে কাঁদতে একটা কথাই বলে যাচ্ছে, আমি তো তোমার জন্য এটা আনতে গেছিলাম, আর তুমি চলে গেলে। ফাঁকা বাড়িতে সারাদিন শুধু নিশিকান্ত বাবু একভাবে বিছানার পাশে বসেই কেঁদে যাচ্ছে। নিশিকান্ত বাবুর এই রকম অবস্থা দেখে আশেপাশের মানুষেরা পালা করে এসে ওনার জন্য রান্না করে খাইয়ে যেত। কোনো কোনো দিন খেত, আবার কোনো কোনো দিন যেমন খাবার রেখে যেত তেমনই পড়ে থাকতো। আর সারা রাত বিছানার পাশে চেয়ারে বসে থাকতো, আর পাশে রাখা সেই perfume এর শিশিটি, যেটা কিনা উনি প্যারিস থেকে রমলার জন্য এনেছিলেন। রমলা মারা যাবার চার মাস বাদে একদিন রাতে বোধহয় নিশিকান্ত বাবু চোখ লেগে গেছিল। হঠাৎ ঘুম ভেঙে গেল একটা চেনা পায়ের শব্দে। কে কে বাইরে? আমি আমি তোমার পায়ের শব্দ চিনি রমলা। রমলা, তুমি তুমি এসেছো? কোনো উত্তর নেই। পায়ের শব্দটা আস্তে আস্তে একদম নিশিকান্ত বাবুর শোবার ঘরের সামনে এসে থামে। চাঁদের আলোতে নিশিকান্ত বাবু দেখতে পান একটা ছায়া ঠিক দরজার সামনে এসে দাঁড়িয়েছে। নিশিকান্ত বাবু আস্তে আস্তে ওঠে, উঠে দরজার দিকে যায়। অমনি শুনতে পায় কে যেন দৌড়ে চলে যায়। নিশিকান্ত বাবুও তার পেছন পেছন দৌড়ে যায়। ছায়াটাকে লক্ষ্য করে তিনি বাড়ির থেকে বাইরে ঠিক ওনাদের পাশে একটি পুকুরের কাছে চলে যায়। এসে উনি পরিষ্কার দেখতে পান একটি মহিলা পুরো রমলার মতো পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছে।
নিশিকান্ত বলে ওঠেন, রমলা, রমলা, তুমি এসেছ? আমি জানতাম তুমি আসবেই, তোমার জন্যই আমি এনেছি এনেছি, একবার একবার মেখে দেখবে না? রমলা তখনই হঠাৎ করে একটা বিকট চিৎকার করে। নিশিকান্তবাবু কিছু বোঝার আগেই কে যেন ওনার হাত ধরে টেনে পুকুরের জলের দিকে নিয়ে যাচ্ছে। সজোরে উনি হাতটা ছাড়াতে পারছেন না। এমন সময় ওখান থেকে কয়েকজন গ্রামের মানুষ যাচ্ছিলেন। তারা দেখতে পান নিশিকান্তবাবু পুকুরের দিকে দৌড়ে যাচ্ছে ঝাঁপ দেবে বলে। সবাই মিলে তাড়াতাড়ি গিয়ে নিশিকান্ত বাবুকে ধরে ফেলে। ধরা মাত্রই নিশিকান্তবাবু অজ্ঞান হয়ে পড়ে। পরের দিন হুঁশ এলে আগের দিন রাতে কি ঘটেছিল নিশিকান্ত বাবু ভুলে গেছে। সকালে সকলে জিজ্ঞেস করাতে উনি কিছুই বলতে পারেন না। এইভাবে আরো বেশ কিছুদিন চলে যায়। নিশিকান্ত বাবুর এমন পরিস্থিতি দেখে এবার গ্রামের মানুষেরা তিন চারজন ওনার বাড়ির নিচেই পালা করে থাকতে শুরু করে। নিশিকান্ত বাবুর প্রতি গ্রামবাসীর এত দরদের কারণ একটাই, ওনার বাবা জীবিত অবস্থায় দরকারি অদরকারি প্রত্যেকটি গ্রামবাসীর পাশে দাঁড়িয়েছিলেন। তাই বোধহয় কৃতজ্ঞতার জন্যই এই কাজ। যারাই রাতে থাকে তারাই প্রতি রাতে শুনতে পায় নিশিকান্ত বাবু যেন কার সাথে কথা বলছে, কিন্তু গ্রামবাসীরা কাউকেই দেখতে পায় না। এইভাবে আরো কিছুদিন কেটে যায়। নিশিকান্ত বাবু এবার মরিয়া হয়ে উঠেছে, সে এই বাড়িতে আর থাকবে না, জমি জমা সব বিক্রি করে কোথাও চলে যাবে। বাড়ি বিক্রির সব কথা পাকা হয়ে গেছে। বাড়ি ছাড়ার আগের দিন রাতে নিজের কিছু জামা কাপড় ও কিছু টাকা পয়সা গুছিয়ে নিতে নিতে সেই perfume এর বোতলটা বের হয়, যেটা তিনি রমলার জন্য প্যারিস থেকে এনেছিলেন। সেটিকে নিয়ে তিনি ভাবলেন, যার জন্য এটা আনা সেই যখন নেই তখন সেটা কাউকে তিনি দান করে দেবেন। এই ভেবে ওটা বাইরে বিছানার পাশের টেবিলে রেখে ঘুমিয়ে পড়েছে। নিচের গ্রামবাসীরাও পাহারা দিতে দিতে ওনারাও ঘুমিয়ে পড়েছে। মাঝরাত হঠাৎ ঘুঙুরের আওয়াজে নিশিকান্ত বাবুর ঘুম ভাঙে। তিনি বুঝতে পারেন আওয়াজটা দরজার দিক থেকেই আসছে। উনি আস্তে আস্তে বিছানায় উঠে বসে। সারা বাড়ি অন্ধকার, যেটুকু আলো আসছে সেটুকু রাতে চাঁদের আলো। তাই তিনি সেই চাঁদের আলোতেই স্পষ্ট দেখতে পেলেন রমলা এসে ঠিক দরজার সামনে এসে দাঁড়িয়েছে। নিশিকান্তবাবু কি বলবেন কিছু বুঝে উঠতে পারছেন না। রমলা এগিয়ে আসে ঠিক খাটের দিকে। নিশিকান্তবাবু পাশের টেবিলে রাখা perfume এর শিশিটার দিকে চোখ পড়তেই দেখে শিশিটি হাওয়ায় ভাসছে। উনি সেটিকে ধরতে যাবেন, দেখেন রমলা ওনার একদম সামনে এসে হাত দিয়ে perfume এর শিশিটা নিয়ে নেয়। নিশিকান্তবাবু কিছু করতে পারেন না। ওনার শরীরটা কে যেন একটা বড় পাথরের সাথে বেঁধে দিয়েছে মনে হচ্ছে। নড়তেও পারছেন না, আর গলা থেকে আওয়াজও বেরোচ্ছে না। বিকট হাসিতে পুরো ঘর হয়ে যাচ্ছে। নিশিকান্তবাবু দেখতে পায় রমলা ওই perfume এর শিশিটি নিয়ে আস্তে আস্তে আবার অন্ধকারে মিশে যায়। পরের দিন সকালে নিশিকান্তবাবু দরজা খুলছেন না দেখে অনেকে ডাকাডাকির পরে শেষে দরজা খুলে দেখে অর্ধেক ঝুলন্ত অবস্থায় যেমনটি ভাবে মরে পড়েছিলেন ওনার স্ত্রী রমলা, ঠিক তেমনটি ভাবেই মরে পড়ে আছেন উনি। মুখ থেকে লালা বেরিয়ে শুকিয়ে গেছে। সবাই দেখতে পেলেন পাশে মেঝেতে পড়ে আছে সেই perfume এর শিশিটি, কিন্তু ভাঙা।